আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাস সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা করতে। তাহলে দেখেন, শুধু আমাদের উপরে না, আমাদের পূর্ববর্তী গণদের উপরেও পবিত্র মাহে রমজান মাসে রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি হয়, আল্লাহকে অত্যন্ত যাতে ভয় করতে পারি। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া, আমার ভিতরে যাতে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, এটা যাতে অর্জন হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজান মাস দিয়েছে। পবিত্র মাহে রমজান মাস সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বর্ণনা করেছেন। একথাও বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র মাহে রমজান মাস যখন উপস্থিত হয়, প্রথম রাত্রি থেকেই আল্লাহ তাআলা জান্নাতের দরজাকে খুলে দেন আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন। এই যে জাহান্নামের দরজা বন্ধ করা হলো, পূর্ণ একটি মাসের মধ্যে আর এটাকে খোলা হবে না। জান্নাতের দরজা খোলা হলো, পূর্ণ একটি মাস এই জান্নাতের দরজা আর বন্ধ করা হবে না। তাহলে কি অত্যন্ত দামি চমৎকার একটি মাস আমাদের সামনে উপস্থিত হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, পাপাচার ব্যক্তিদের জন্য সুসংবাদ, যারা পাপ করতে করতে জীবনটা নষ্ট করে ফেলে দিয়েছে, এত জঘন্য পাপ করেছেন, মনে কল্পনা আছে, মনে ভয় আছে যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকে মাফ আর করবে না। কিন্তু না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ব্যক্তিদের জন্য সুসংবাদ দিলেন, যারা পাপ করতে করতে জীবনটা নষ্ট করে ফেলে দিয়েছে, পাপাচার হয়ে গেছে, জাহান্নাম তার উপরে ওয়াজিব হয়ে গেছে, অপরিহার্য হয়ে গেছে। এরকম ব্যক্তিদেরকে শুধু একটা দুইটা ব্যক্তিকে না, 1000, 2000, 10,000 কোনো ব্যক্তি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র মাহে রমজান মাসে ইফতারের সময় প্রতি রাত্রে 10 লক্ষ পাপাচার ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ।
তাহলে অত্যন্ত চমৎকার দামি কথা। তাহলে যারা পাপ করতে করতে জীবনটাকে নষ্ট করে ফেলে দিয়েছেন, পবিত্র মাহে রমজান মাস সামনে আসছে, এই সময়টাকে আর নষ্ট করা যাবে না। তওবা করেন, তওবাতুন নসুহা করেন, আল্লাহ তাআলা যে পাপ করেছি জীবনে ওই পাপটা আর করব না। পবিত্র মাহে রমজান মাসে যখন তওবা করছেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য পাপাচার ব্যক্তিদের জন্য সুসংবাদ পবিত্র মাহে রমজান মাস আপনাদের 10 লক্ষ পাপাচার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে ইফতারের সময় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এই কথাটা সবার মাঝে পৌঁছিয়ে দিবেন। সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সবার মধ্যে পৌঁছে দেবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার কথার সার্থকতা তখনই আসবে যখন আমার এই ভিডিও দেখে সকলের মাঝে ছড়িয়ে দিবে। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।